পিরোজপুর জেলায় বিএনপি কখনোই রাজনৈতিকভাবে সুবিধাজনক অবস্থানে আসতে পারেনি। একাধিক নির্বাচনে এই দলটি জামানত হারিয়েছে। জামায়াতে ইসলামীর সঙ্গে জোটবদ্ধ হয়ে একবার মাত্র একটি আসনে জয় পেতে সক্ষম হলেও বাকি দুটি আসনে তারা কখনোই সফল হয়নি। এবারের নির্বাচনে বিএনপি এককভাবে প্রার্থী দিতে পারে বলে ধারণা করা হচ্ছে, যেখানে তাদের প্রতিদ্বন্দ্বী হতে পারে পূর্বের রাজনৈতিক সঙ্গী জামায়াত। উনিশশো একানব্বই উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় নির্বাচনে এই আসনে আওয়ামী লীগের কাছে বড় ব্যবধানে পরাজিত হন জেলা বিএনপির প্রয়াত সভাপতি কাজী নুরুজ্জামান বাবুল। এরপর দুই হাজার এক ও দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি নিজে প্রার্থী না দিয়ে আসনটি জামায়াতকে ছেড়ে দেয়। সেই সময় জামায়াত প্রার্থী মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর পরপর দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। আগামী নির্বাচনে এই আসনে জামায়াত মনোনয়ন দিয়েছে সাঈদীর বড় ছেলে মাসুদ সাঈদীকে, যিনি ইতোমধ্যেই প্রচারণায় সক্রিয়। তার বিরুদ্ধে বিএনপির মনোনয়ন পেতে মাঠে রয়েছেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন এবং নাজিরপুরের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম খান। নেতাকর্মীদের মতে, দলীয় প্রার্থী বাছাইয়ে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া না হলে শক্ত প্রতিদ্বন্দ্বী মাসুদ সাঈদীর বিরুদ্ধে জয় পাওয়া কঠিন হয়ে পড়বে। এই আসনে বিএনপি কখনোই বিজয়ী হতে পারেনি। তাদের পরাজয়ের ইতিহাস এখানে দীর্ঘ এবং ধারাবাহিক। প্রতিবারের মতো এবারও এখানে জাপা চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত। জামায়াত এবার মনোনয়ন দিয়েছে মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর দ্বিতীয় ছেলে শামীম সাঈদীকে। তার বিপরীতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তি হলেন বিখ্যাত সাংবাদিক তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ভাতিজা, ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক ভিপি ও শিল্পপতি মাহমুদ হোসেন, প্রয়াত বিএনপি নেতা নুরুল ইসলাম মঞ্জুরের ছেলে এবং ভান্ডারিয়া বিএনপির আহ্বায়ক আহমেদ সোহেল মঞ্জু এবং দলের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম লাবো। নেতাকর্মীদের মতে, পারিবারিক পরিচিতি ও স্থানীয় জনপ্রিয়তায় মাহমুদ ইতিমধ্যেই একটি শক্ত অবস্থান তৈরি করেছেন। এই আসনেও বিএনপি একমাত্র দুই হাজার এক সালে জয়লাভ করে, যখন জাতীয় পার্টি থেকে আসা রুস্তম আলী ফরাজির হাত ধরে ধানের শীষ প্রতীকে বিজয় আসে। এবারে এই আসনে জামায়াত মনোনয়ন দিয়েছে সাফা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক শরীফ আব্দুল জলিলকে। যদিও জামায়াতের তেমন শক্ত অবস্থান নেই এখানে, তবে রুস্তম আলী ফরাজির ভোট ব্যাংক এখনও কিছুটা কার্যকর বলে মনে করা হয়। বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে রয়েছেন মঠবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক রুহুল আমিন দুলাল, জেলা বিএনপির সদস্য ও সাবেক পৌর বিএনপি সভাপতি কে এম হুমায়ুন কবির এবং কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সভাপতি রফিকুল ইসলাম মাহতাব।